BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। জনবসতিপূর্ণ শহরে বিমান প্রশিক্ষণ কেন প্রশ্ন গয়েশ্বরের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমার প্রশ্ন হলো যে একটা প্রশিক্ষণ বিমান, তাও ফাইটার বিমানের প্রশিক্ষণ, এমন একটা জনবসতিপূর্ণ শহরে হয় কি করে? আমরা জানি এই ধরনের প্রশিক্ষণ যেখানে জনগণ থাকে না এরকম জায়গায় প্রশিক্ষণ দেওয়া হয়, কিন্তু এই প্রশিক্ষণ ঢাকা শহরের জনবসতিপূর্ণ এলাকায় হলো কেন? মঙ্গলবার 22 জুলাই সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এই প্রশ্ন তোলেন। গয়েশ্বর বলেন, স্বাভাবিকভাবে মানুষের প্রশ্ন রয়েছে, বিমান বাহিনীর এই সম্পর্কে তাদের পূর্ব অভিজ্ঞতা থাকা দরকার এবং এটার জবাব কে দেবে? এটা আপনি কি জবাব দেবেন? আমাদের দেশে বছর বছর যুদ্ধ না হোক, সেনাবাহিনীর একটা বড় মহড়া হয়, সেটাও আমরা জানি, অনেক দূরাঞ্চলে হয়, জনাকীর্ণ এলাকায় হয়। উদাহরণ টেনে তিনি বলেন, আজকে দেখবেন ঢাকা শহরে দিনের বেলায় কোনো প্রশিক্ষণ মোটরযান দেখবেন না, এগুলো এখন রাতের বেলায় প্রশিক্ষণ দেওয়া হয়, এটা সাবধানতা। আর একটা বিমানের প্রশিক্ষণ হবে, সেই প্রশিক্ষণটা প্রত্যেকটা যুদ্ধে বিমানে হোক, বিমানটা স্টার্ট করার আগে তার পরীক্ষা করতে হয় অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার বা ফ্লাইট ইঞ্জিনিয়ার দিয়ে, ওই বিমানটা ওড়ানো যাবে কিনা, এটা সঠিক চালানো যাবে কিনা, তার একটা পূর্ব পরীক্ষার ব্যাপার আছে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই প্রশিক্ষণ যারা দিচ্ছেন বা তদারকি করছেন তারা বিমানটা সচল থাকার মতো যান্ত্রিক অবস্থায় ছিল কিনা সেটা পরীক্ষা করে দেখেছেন কিনা। এ বিষয়গুলো বা প্রশ্নগুলো আজকে জনগণের মনে উঠেছে। গয়েশ্বর বলেন, আমি আমার কথা বলছি না, জনগণের অনুভূতি, জনগণের প্রশ্নের কথাগুলো বলছি। আমার মনে হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমরা দেখতে চাই এখানে আপনাদের কোনো ত্রুটি বিচ্যুতি ছিল কিনা, আকাশে বিমানটি ওড়ানোর আগে বিমানের পরীক্ষা নিরীক্ষা হয়েছে কিনা যথাযথভাবে এবং বিমানটা চলার মতো সক্ষম ছিল কিনা। সেজন্যই আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জনগণের পক্ষ থেকে প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করে এবং জানার জন্য দাবি করছি। কাউকে দোষারোপ করছি না, যাতে ভবিষ্যতে এমন আর একটা দুর্ঘটনার জন্ম না হয় তার জন্য সতর্ক থাকাটা জাতির জরুরি এবং জানা উচিত।